ল ছিল যে সিএলএন না আসলে তারা অ্যাকসেপ্ট করবে না এই ধরনের। তো এই প্র্যাকটিক্যালি হচ্ছে কি, আমাকে তো ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট, এরপরে সেকেন্ড অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আমার ওথ কমপ্লিট করে আমাকে সার্টিফিকেট দিয়ে দিছে। তো সেজন্য আমাদেরকে নির্বাচন কমিশন থেকে বৈধতা দেওয়া হয়েছে আজকে। আমরা আসলে স্বাধীনতার 54 বছর পরে আমরা তো স্বাধীনতার সুফল আমরা ভোগ করতে পারি নাই। তো এই আমাদের যেভাবে উন্নয়ন হওয়ার কথা ছিল সেটা হয় নাই। তো এই আপনারা জানেন যে দীর্ঘ 17 বছর ইয়ার পরে দ্বিতীয় স্বাধীনতা আমাদের যে তরুণদের রক্তক্ষয়ী ইয়ার মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। তা আগামী যেটা 2026 সালে ফেব্রুয়ারিতে যেটা ইলেকশন হবার কথা, তো সেটা উৎসবমুখর পরিবেশে Bangladesh এর সব মানুষের অংশগ্রহণের মাধ্যমে অবাধ ও সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জাতি তাদের সরকার নির্বাচন করবে। এই নির্বাচনে আমাদের তরুণদের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেহেতু তারাই, তরুণ সমাজরাই মানুষের ভোটাধিকার এবং মানবাধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেই তারা ভোটাধিকার প্রয়োগের ক্ষমতা তারা মানুষকে দিয়েছে।